এখন থেকে ফেসবুকে ভিডিও দিয়ে কোনো ধরনের মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন। কে বিশ্বাস হচ্ছে না? এটাই সত্য। এখন থেকে ফেসবুকে ভিডিও দিয়ে কোনো ধরনের মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওতে অ্যাড আসবে। এটা ফেসবুকের নতুন আপডেট। তারা মনিটাইজেশন ছাড়াও অ্যাডের ব্যবস্থা করেছে, ইনকামের ব্যবস্থা করেছে। আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনি মনিটাইজেশন ছাড়াও ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওতে অ্যাড আনতে পারবেন। তাহলে চলুন দেরি না করে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেই কিভাবে আপনি চালু করবেন। বন্ধুরা, এটা করার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, প্রথমে আমরা চলে আসবো ফেসবুকে। ফেসবুকে চলে আসার পরে আমাদের আইডির উপরে ক্লিক করব। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সেটিংস অপশন রয়েছে। এই সেটিংস অপশনে নিচের দিকে একটু স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে আমাদের সামনে ঠিক এমন একটা লেখা আসবে যে ads in content you create. আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে show ads on my videos, এখানে এইটা লেখা থাকবে না, এইটা থাকবে অফ করা। তো এটা আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এই টিক চিহ্নটা উঠিয়ে দিতে হবে, এটাকে ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পরে এখন কথা হচ্ছে যে এটা চালু করে দেওয়ার সাথে সাথেই কি আপনার ভিডিওতে অ্যাড আসা শুরু করবে? না, প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস থাকে, একটা সময় থাকে, সেই নির্ধারিত সময়ের মধ্যে আপনার এটা চালু হয়ে যাবে, আপনার ভিডিওতে অ্যাড আসা শুরু হয়ে যাবে। তো কথা হচ্ছে যে মনিটাইজেশন ছাড়া আপনি ইনকাম করতে পারবেন ঠিকই, আপনার ভিডিওতে অ্যাড আসবে ঠিকই, কিন্তু এই ভিডিওর তে যে অ্যাড আসবে সেই অ্যাডের থেকে যে রেভিনিউটা আসবে এই টাকাটা উঠাতে কিন্তু আপনি পারবেন না। কারণ আপনার যদি মূল মনিটাইজেশন যেটা, এইটা ফিল আপ যদি না করেন তাহলে আপনার ভিডিও থেকে যে ইনকামটা আসবে, ইনকাম আসবে আপনি দেখতে পাবেন, বাট সেটা তুলতে পারবেন না। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে ফেসবুক থেকে শুধুমাত্র এই অপশনটাকে ক্লিয়ার করে দেওয়ার পরে আমরা নতুন করে যাই। আমরা প্রথমে প্রোফাইলে গেলাম, সেখান থেকে সেটিংয়ে গেলাম, সেটিং থেকে আমরা চলে আসলাম নিচের দিকে। নিচের দিকে আসার পরে আমাদের সামনে এই ads in content you create, এটাতে ক্লিক করার পরে আমাদের এটা চালু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি চালু হয়ে গেছে। তো এখান থেকে চালু হয়ে যাওয়ার পরে যে ইনকামটা আমাদের আসবে, এই ইনকামটা আমাদের খাইতে হলে বা ইনকামটা তুলতে হলে আমাদের কি করতে হবে, মূল মনিটাইজেশন যেটা সেটা ওপেন করতে হবে। তো এখানে বিষয় হচ্ছে যে মন খারাপ করার কিছু তো নাই, যে আমার ইনকাম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কোনো না কোনো একদিন তো আমার এটার ইয়ে হবে, মনিটাইজেশন হবে, তখন আমরা এই টাকাগুলো তুলে নিতে পারবো। তো এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।